Hello friends, welcome back to my channel. আজকে বাড়িতে কার্তিক পুজো আছে, কারণ আমার বাড়িতে জোড়া কার্তিক পড়েছে। ট্রেনে যাদের সাথে যাই ডেইলি অফিসে, সেই দিদিরা ফেলেছে, আমার বাপের বাড়ির তরফ থেকে আমার কিছু দিদি বৌদি বলতে পারো ফেলেছে। তো সকাল সকাল দশকর্মার বাজার করে এসে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়ে মাঝে অনেক কাজ করে স্নান টান করে সবার আগে নারকেলটা কোড়াতে বসে গেছি, কারণ সবার আগে নাড়ুটা দিয়ে স্টার্ট হবে। আর এই যে আমার শাশুড়ি মা কিন্তু গ্যাসটা অনেকবার ট্রাই করে তারপরে গিয়ে জ্বালালো, একটু ভয় লাগে আসলে বড় গ্যাস তো। তারপর চলে এসেছিলো আমার শাড়ি পরার পালা, মানে ওদিকে পুজোর সমস্ত কিছু প্রায় হয়েই গেছিলো, শুধু দাদা রান্না করছিল, মানে সবার খাবার ব্যবস্থাটা করছিল। আর এদিকে আমি শাড়ি পরতে ওপরে এসেছিলাম। তো প্রথমে শাড়ি টাড়ি পুরো পরা হয়ে গেছিলো, তারপর পেছনে গিয়ে আমার শাশুড়ি দেখছে কি, মানে মা পেছনে গিয়ে দেখছে কি শাড়ির পেছনে এক গাদা গুঁজে রেখেছে। আমি তো শাড়ি পরতেই পারি না, আবার বক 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 করছে, আর আমি তো হাসছি, করছে আর শাড়ি পরিয়ে দিচ্ছে। আর আমাদের বলছে তোরা কেন শাড়ি পরিস না, বাড়িতে মাঝে মাঝে পরলে তো অভ্যাস হয়। আমারও ইচ্ছা হয়, কিন্তু কি শাড়ি পরে কাজই করতে পারি না, তাই জন্য আর পরতে খুব ভয় লাগে যদি পরে যাই। কিন্তু অভ্যাসটা আমার করতে হবে, আমি একদমই পরি না, মানে ইভেন পরতে গেলে উল্টোও পরে ফেলি, মাঝে মাঝে ভুলভালও শাড়ি পরে ফেলি, আবার খুলে পরতে হয়। যাই হোক, আমি তো দেখেছো, মানে ভিডিওটা দেখলেই বুঝতে পারো আমি গা ছেড়ে দাঁড়িয়ে আছি, আর মা কিন্তু ঠিকঠাক করে পরিয়ে দিচ্ছে। আমি আমার মতন এদিক ওদিক ঘুরেই যাচ্ছি, উনি ঘুরে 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 পরিয়ে দিচ্ছে। তো পুরো শাড়িটা আমি পরছি, আর ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিদির সাথে বক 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 করছি, নিষ্ঠার সাথে বায়না করছি। তার মাঝখানে নিষ্ঠা কিন্তু অনেকবার এসে আমার ফোনটায় ভিডিওটা নিজেকে দেখছে আর বলছে নিষ্ঠা, ভিডিওতে নিজেকেই দেখছে, নিজেকেই বলছে নিষ্ঠা। তো ও যখনই আমি শাড়ি টাড়ি পরি বা ওপরের ঘরে আমি আসি, ও কিন্তু আমার সাথে চলে আসে, যেহেতু ঘরে কেউ থাকে না, যখন আমি থাকি ও চলে আসে। তারপরে মা ছিল, তো আমার ঘরে ঘুরঘুর করছিল, আমি শাড়ি পরছিলাম। তো যতটা তাড়াতাড়ি সম্ভব মানে মাকে বলছি তুমি যাই হোক করে একটু ভালো করে শুধু পরিয়ে দাও, যাতে ঠাকুরের কাজগুলো ভালোভাবে করতে পারি। মানে শাড়ি পরে তো আমি একদমই কমফোর্টেবল নই, তাই একটু চেষ্টা করি ভালো করে পরা যাতে অসুবিধা না হয়। তো ওটাই <clears throat> পরছিলাম, মানে মা পরিয়ে দিচ্ছিলো, আমি বক বক করছিলাম। অলরেডি ঠাকুরমশাই মানে যে পুজো করবে তার ওয়াইফ এসে একবার বলে গেছে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, তাই জন্য পুরো রেডি হইনি আমি। এই নতুন কাপড়টা এনে আসনটা পাতবো বলে ভাবছিলাম, কিন্তু কাপড়টা কিন্তু আমি ম্যানেজ করতে পারছিলাম না। একটু সুতির শাড়ি তো একটুখানি শক্ত হয়, ম্যানেজ করতে না পেরে তারপরে অনেক চেষ্টা করার পরে কিন্তু আমি দেখো আমি একটা অন্য কাপড় দিয়ে কিন্তু ঠাকুরের আসনটা গুছিয়েছি। মানে এটা এতটাই শক্ত, মানে কেমন যেন একটা হয় না, কাপড় তো একটু মোটা জিনিসই হয়। তারপরে এই যে আমার ব্লাউজ পিসটা ছিল একটা সুন্দর নতুন লাল রঙের, মানে নতুনটাই দিতে হয় অবশ্যই, মানে একদমই যাতে মানে কোনো নোংরা না এরকম ব্যাপার। তো ওই নতুন একদম কাটা ছিল, ওই ব্লাউজ পিসটা দিয়েই কিন্তু আমি আসনটা পেতেছি। এরপর একে একে সবাই মিলেই, বাড়ির সবাই মিলেই সব কাজ করেছি। মানে একটা বাড়িতে যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে বুঝতেই পারছো অনেক কাজ থাকে, তো সবাই মিলে করেছি। লাস্টে আমি ঘরটা পাতার সময় আমি বসে স্বস্তিক চিহ্নটা, মানে আমার না একটু ভয় লাগছিলো অত বড় ডাবের ওপর আঁকতে গিয়ে যদি মানে ভুল কিছু হয়ে যায়, লাল রঙ তো। তো যাই হোক, বারবার জিজ্ঞাসা করছিলাম আর আমাকে সবাই বলছে তুই স্বস্তিক চিহ্ন আঁকতে পারিস? আমি পারি, কিন্তু ভয় লাগছে, আমি তো কোনোদিন করিনি, ওই জন্যে। <clears throat> তো আমি আর দিদি মিলে সব কিছু গুছিয়েছি ঠাকুরের জায়গাটা, আর মা কিন্তু ওদিকে ঠাকুরের ভোগগুলো রান্না করছিলো একে একে। আর এই যে <clears throat> দেখো, তারপর আমি ঘরটা বসালাম। আমি উলু দিতে পারি না, তবুও এবার চেষ্টা করেছি উলু দেওয়ার, আর দিদি তো দিচ্ছিলো জোরে জোরে, তার সাথে তালে তাল মিলিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর গোছানো হয়ে গেছে না। এখানে কিন্তু দুটো কার্তিক আছে, দেখেছো, একটা ছোট আর একটা বড়। আর পাশের ঘরে কিন্তু বাচ্চারা খেলাধুলো করছে। আমি কিন্তু খুব এনজয় করেছি আজকের দিনটা, কারণ <clears throat> আমি নিজে কোনোদিন এইভাবে মানে পুজো দিয়ে সবাইকে নিমন্ত্রণ করে এইভাবে আমি করতে পারিনি, কোনোদিনই আমার পক্ষে সেটা সম্ভব হয়নি। তো মানে ওই জন্য আমি এটা খুব এনজয় করেছি। আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয় না, মানে কোজাগরী লক্ষ্মী পুজোটা হয় না। আর কালী পুজোর যে লক্ষ্মী পুজোটা হয় সেই দিন কালী পুজোর দিনে অত সবাই কারোর বাড়ি যাওয়া বা এটা হয় না, মানে আসেও না কোজাগরী লক্ষ্মী পুজোর মতন। তো ওই জন্য সেইভাবে কোনো দিন এনজয় করতে পারিনি। তবে হ্যাঁ, কার্তিক পুজোতে কিন্তু আমি খুব খুশি হয়েছি, আর আমার থেকেও আমার বর আরও বেশি খুশি হয়েছে। মানে সবাই কার্তিক ফেলেছে যে ও খুব খুশি হয়েছে আর খুব এনজয় করেছে। মানে একবার দুবার বলাতে কিন্তু ও জামশেদপুর থেকে চলে এসেছে, মাত্র একদিনের ছুটি নিয়ে সারা রাত জেগে চলে এসেছে বাড়িতে পুজোর জন্য। তোমরা সবাই আশীর্বাদ করো আমরা যেন সুখে শান্তিতে সংসার করতে পারি আর প্রত্যেক বছর যেন পুজোটা দিতে পারি। আর <clears throat> সবাই যেন, আর আমিও চাই সবাই, আমার যারা ভিউয়ার্স আছো, যারা দেখছো, যারা সবাই যেন ভালোভাবে থাকতে পারে। আর একটাই কথা বলবো, প্লিজ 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 তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কারণ তোমাদের সাবস্ক্রাইব লাইক আমার খুব দরকার। কারণ আমার চ্যানেলটা কিন্তু সেইভাবে সাবস্ক্রাইবারও নয় আর ভিউ কিন্তু সেরকম পায় না। তো প্লিজ তোমরা একটু পাশে থাকো, তাহলে আমি তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেবো। আর যদি একটু পাশে থাকো অনেক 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 বেশি খুশি হব। আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই যে হ্যাঁ, এটা বলতে ভুলে গেছিলাম, ট্রেনের মাসিমণিরা যে সুন্দর সুন্দর গিফটসগুলো এনেছিল, এত সুন্দর সাজানো ছিল, আমি তো সবাই চলে যাওয়ার পর ওগুলো দেখছিলাম, কি সুন্দর করে ডেকোরেট করা। Thank you, সবাই কিন্তু ভালো থেকো, টাটা, সাবস্ক্রাইব করে দিও।